একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো। আরো বলেন না আমি হিজাব পরি, বলেন আমি হচ্ছে গে জঙ্গি। আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি। হ্যাঁ, একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয়, চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে। তাহলে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। ওদেরকে বলবার আমার কিছু নাই। আমার বাচ্চাগুলো না খেয়ে আছে, আমার বাচ্চা, আমাদের বাচ্চা না খেয়ে আছে। আপনাদের ঘরে নাই? এই পুলিশ ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই, এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? এদের সন্তানরা পেছনে নাই? এদের সন্তানদেরকে, এদেরকেও তো আমরা বড় করেছি, এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি। চালানগুলি আমাদের উপরে। আমার শিক্ষকের গায়ে হাত, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ। আর হবে না তো। আসেন, চালানগুলি তুলে নিয়ে যান। সেই একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত, বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো, এখন দেখছি। আগে শুনেছি, এখন দেখছি। দেখুন, এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন। কোন ওনার সময়ও আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি। এই বেদনা যদি কেউ অনুভব করে, এই জিনিস হবার কথা না। উনি যদি সত্যিই বুঝতেন, মুগ্ধের মা, অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে অনশনে আছে, তাদের তাকে বুঝবে। বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না? বুকগুলা যাত্রা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন। আর কতদিন ভয় পাবেন? ভয়েই থাকেন। একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো। আরো বলেন না আমি হিজাব পরি, বলেন আমি হচ্ছে গে জঙ্গি। আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি। হ্যাঁ, একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয়, চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে। আর না, আমার ছাত্রের, আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে, কোন বিচারে?
আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না। রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটল সেন্সে কোনো ক খ গ ঘ শিক্ষা নেই, সেও জানে, সেও দেখেছে। এটা আগের যুগ না, ইনফরমেশন সবার কাছে আছে। আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন, কতটুকু বন্ধ রাখবেন? এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে, হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন। হ্যাঁ, গ্রেফতার তো এমনিই করছে, দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে, দল করলে ক্ষতি কি? অধিকারই তো চাচ্ছি, সাধারণ মানুষের অধিকার চাচ্ছি, ক্ষতি কি? কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয়? এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে, আবার কেন? আমাকে অনেক ধন্যবাদ।
আপনার সন্তানদের উদ্দেশ্যে যদি সর্বশেষ কিছু বলা যায়।
আমাদেরকে মাফ করে দাও, কিন্তু পিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। তোমরা যেমন আছো আমরাও আছি। যতদিন না নয় দফা ওদের মান না হয় ততদিন মাঠ থেকে সরবো না। কেউ নিরাপদ না তো, আপনি নিরাপদ? সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ, লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না? আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে?